বাফায় বাংলা লোকসঙ্গীতের তিন কিংবদন্তি আব্বাসউদ্দীন, আব্দুল আলীম এবং কানাইলাল শীল স্মরণানুষ্ঠান। শুক্রবার বারোই সেপ্টেম্বর সন্ধ্যায় রাজধানীর সাত নং ওয়াইজঘাটে অবস্থিত বুলবুল অডিটোরিয়ামে বাংলা লোকগানের প্রাণপুরুষ তিন কিংবদন্তি সঙ্গীতজ্ঞ আব্বাসউদ্দীন আহমেদ, আব্দুল আলীম এবং কানাইলাল শীলের স্মরণে আলোচনা ও সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়।
আমার গলার হার খুলে নে
দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক বিদ্যাপীঠ Bulbul academy of fine arts তথা বাফার লোকসঙ্গীত বিভাগ আয়োজিত এই অনুষ্ঠানে বাফার সহসভাপতি নুরুর রহমান পলাশের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা একাডেমির উপপরিচালক, বিশিষ্ট গবেষক ও কবি ডক্টর শাহেদ মমতাজ। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর অনিমা রায়, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব সাবেক ছাত্রনেতা এম মহসিন, বাফা সম্পাদক ফজলুর রহমান, কোষাধ্যক্ষ কবির আহমেদ, বাফা অধ্যক্ষ খন্দকার খায়রুজ্জামান কাইয়ুম প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন অনুষ্ঠান আয়োজনের প্রধান সমন্বয়কারী বাফা সহ সভাপতি ও বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব ঢালি মোহাম্মদ দেলোয়ার।
আমরা বাংলাদেশের লোকসঙ্গীত তথা সঙ্গীত জগতের যারা বরণীয় ব্যক্তিত্ব, যারা এদেশের সঙ্গীতকে সমৃদ্ধ করেছেন, তাদেরকে আমরা স্মরণ করে বিভিন্ন অনুষ্ঠান করে থাকি।
অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বাফা লোকসঙ্গীত বিভাগের সিনিয়র শিক্ষক বিশিষ্ট লোকসঙ্গীত শিল্পী ওস্তাদ দিলদার হোসেন মুক্তার। সঙ্গীতানুষ্ঠানে মরমী কণ্ঠশিল্পী আব্দুল আলীম, আব্বাসউদ্দীন আহমেদ ও কানাইলাল শীল স্মরণে তাদের রচিত ও সুরারোপিত এবং তাদের কণ্ঠে গাওয়া জনপ্রিয় সব গান পরিবেশন করে অনুষ্ঠান মাতিয়ে তোলেন বাফা লোকসঙ্গীত বিভাগের শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ। বিশিষ্ট আবৃত্তিজন ও বাফা বাচিক কলা বিভাগের শিক্ষক তরুণ রাসেলের নান্দনিক সঞ্চালনায় পুরো অনুষ্ঠানটি আরও বেশি হৃদয়গ্রাহী এবং মহিমান্বিত হয়ে ওঠে।